তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা জাল তুলতে চলে এসেছি। তো বন্ধুরা দেখো লাস্ট অব্দি ভিডিওটাকে, জালে কত মাছ পড়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই জাল পাতা আমাদের। দেখো ভিডিওটাকে লাস্ট অব্দি, জালে কত মাছ ধরতে পারি আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জালের লাঠিটাকে নিয়ে চলে এসেছি কাছে। দেখো বন্ধুরা জালটাকে তুলছি আস্তে আস্তে, কত মাছ পড়েছে দেখো। বন্ধুরা জালে একটা মাছ পড়েনি গো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা জালে মাছ ধরতে চলে এসেছি। তো জালটাকে তুলতে দেখতে পাচ্ছ একটা বড় কই মাছ পড়েছে জালে। তো দেখো এরকম কত কই মাছ পড়ে। আবার একটা দেখতে পাচ্ছ কত বড় কই মাছ পড়েছে। দেখো লাস্ট অবধি ভিডিওটাকে, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখো জালটাকে তুলছি, পুরো তুলে নিই জালটাকে। তো দেখতেই পাচ্ছ আর মাছ পড়িনি। ফের আর একটা জালে চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এটাও তুলছি মাছটা। দেখো এটাও কি মাছ পড়ে, দেখো এটাও একটা কই মাছ পড়েছে, মরে গেছে সব কই মাছ, রাতে পড়েছিল তাই। দেখো জালটাকে ভালো করে তুলে নিয়ে দেখাবো আজ কত কই মাছ আমরা ধরেছি। দেখো ফাইনালি জালটা তোলা কমপ্লিট শুরু করছি। তো দেখো এটা ভালো কই মাছ, কই মাছটা ভোরবেলা পড়েছিল তাই মরেনি কতটা, ভালোই আছে। তো দেখো লাস্ট অব্দি জালটাকে তুলবো, আরও কতটা মাছ। আর একটা দেখতে পাচ্ছ এই মাছটা মরে সাদা হয়ে গেছে। তো দেখো কত বড় কই মাছ মরে সাদা হয়ে গেছে। তো দেখো জালটাকে তুলছি আস্তে আস্তে, আর কত মাছ ধরতে পারি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জালটাকে তুলে নিয়ে এসেছি, আর কোনো মাছ নেই কো। তো দেখো এবার কত মাছ ধরল। সব জাল মোটামুটি নিয়ে চলে এসেছি উপরে। তো দেখো কতগুলো কই মাছ পড়েছে, তিনটে চারটে কই মাছ পড়েছে। তো দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি কই মাছ। বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ তিনটে কই মাছ তোমাদেরকে দেখাচ্ছি, আর একটা মরে গেছে তাই ফেলে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe. Tata.